চুমকি চলেছে একা পথে, শ্বশুর বাড়ি যাব বউ আনতে। চুমকি চলেছে একা পথে। ও শ্বশুর আড্ডু, শ্বশুর আড্ডু, ও শ্বশুর আড্ডু, আড্ডু, আমি আমের মেয়েরে নিবার আইছি।
ও গেদি নিবার আইছ? দাঁড়াও, ডাক দিতাছি। কি গো জামাই, তোমার দি এক পোশাক, যতবার আমার বাড়িতাও দি ওই পোশাকই, তোমার কি কাপড় চোপড় নাই? তোমার পোশাকের গেটআপ দেখে বোঝা যাইতাছে আঙ্গর বাড়িত কেউ একজন ভিক্ষা চাইবার আইছে।
আপনার তো তিনটা মেয়ে, একদিন বড় রে, একদিন মেজোটা রে, একদিন ছোটটা রে, আমার লগে তো দিলাই না একদিনও।
সমুদ্রের ভূত কইলো কি রে?